সেনাবাহিনীর অফিসার পরিচয় দিয়ে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ, প্রতারক গ্রেপ্তার ও আলামত উদ্ধার। মোহাম্মদ ফয়সাল আহমেদ উনত্রিশ, পিতা নুরুল ইসলাম, সাং মেহেরপাড়া, থানা মাধবদী, জেলা নরসিংদী। একসময় ক্যান্টনমেন্টে একজন মেজরের বাসায় কাজের ছেলে হিসেবে কাজ করত। ক্যান্টনমেন্টে থাকাকালে সে সেনাবাহিনীর কথাবার্তা, চালচলন অনুসরণ ও রপ্ত করে। পরবর্তীতে ফয়সাল আহমেদ মেজরের বাসার কাজ ছেড়ে চলে আসে। আসার পর উক্ত ফয়সাল আহমেদ নিজেকে অবিবাহিত দাবি করে বিভিন্ন প্রবাসীদের স্ত্রীদেরকে টার্গেট করে, তাদের মোবাইল নম্বর সংগ্রহ করে এবং ভিডিও কলে তাদের সাথে কথা বলে। সে নিজেকে কখনো সেনাবাহিনীর মেজর, কখনো ওয়ারেন্ট অফিসার, কখনো সার্জেন্ট পরিচয় দিয়ে একাধিক প্রবাসীর স্ত্রীকে বিবাহের প্রলোভন দেখিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে শারীরিক সম্পর্ক করে তাদের নিকট হতে টাকা পয়সা, স্বর্ণ অলঙ্কার হাতিয়ে নেয়। এরই ধারাবাহিকতায় সিদ্ধিরগঞ্জ থানাধীন বাগমারা সাকিনস্থ মৃত ইসমাইল হোসেনের মেয়ে সুমি আক্তারের স্বামী প্রবাসে থাকায় তাকে টার্গেট করে তার বাসার পাশে বাসা ভাড়া করে সুমি আক্তারের মোবাইল নম্বর সংগ্রহ করে। ভিডিও কলের মাধ্যমে কথা বলে। সে নিজেকে অবিবাহিত ও সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার বলে পরিচয় দিয়ে সুমি আক্তারের সাথে প্রেমের সম্পর্ক স্থাপন করে। নয় তারিখ রাত আনুমানিক আটটা ত্রিশ ঘটিকার সময় সুমি আক্তারকে বিবাহের প্রলোভন দেখিয়ে বাসা হতে অন্যত্র নিয়ে যায়। তারপর সুমি আক্তারের নিকট থাকা নগদ এক লক্ষ টাকা হাতিয়ে নেয় এবং তার সাথে শারীরিক সম্পর্ক করে। পরবর্তীতে সুমি আক্তার বুঝতে পারে যে উক্ত ফয়সাল আহমেদ কোনো সেনাবাহিনীর অফিসার নয়, সে একজন প্রতারক। সুমি আক্তার প্রথমে তার ভাইকে ঘটনাটি জানালে তার ভাই সিদ্ধিরগঞ্জ থানায় একটি অভিযোগ দায়ের করেন, যার প্রেক্ষিতে সিদ্ধিরগঞ্জ থানার মামলা নম্বর ত্রিশ তারিখ বাইশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ ধারা নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজার সং দু হাজার বিশের নয়ের এক তৎসহ একশো সত্তর, একশো একাত্তর, চারশো ছয়, চারশো বিশ পেনাল কোড আঠারোশো ষাট রুজু করা হয়। উক্ত মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই মোহাম্মদ মাসুম বিল্লাহ তথ্য প্রযুক্তির সহায়তায় ও কৌশলে এজাহার নামীয় প্রতারক ফয়সাল আহমেদকে বাইশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত আনুমানিক আটটা পঁয়তাল্লিশ ঘটিকায় সিদ্ধিরগঞ্জ থানাধীন সানারপাড় এলাকা থেকে গ্রেপ্তার করেন এবং ভিকটিম সুমিকে উদ্ধার করেন। গ্রেপ্তারকৃত ফয়সাল আহমেদের দখল হতে সেনাবাহিনীর ভুয়া একটি ওয়ারেন্ট অফিসার পদবীর আইডি কার্ড, সেনাবাহিনীর ইউনিফর্ম, কাপড়ের একটি মানিব্যাগ ও একটি কাঁধের ব্যাগ এবং নগদ চব্বিশ হাজার টাকা উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিকে অদ্য তেইশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।